আসে যদি ভালো মারস খবর খারাপ করে লাম।
আব্বা আপনি এমনি ধাক্কা দিলেন কে? এই হারামজাদা আব্বারা চায় না আমি পড়ালেখা করি, এই পিলে ধাক্কা মারে।
ওট ওট ওট। স্যার রে সরলাম আছি কইলাম পেটে তো মাথা ঘুরিতাছে, স্কুলে কি বন্ধু ছাড়া পড়ন যায়? বন্ধু আয় নাই কিছু না, এক লাখ লাগি পড়ন যায়। স্কুল ছুটি দেওয়ার সময় নেই, ছুটি দেওয়ার সময় হলে ভাই যেমন দোকানে যায় সিনেমা দেখে আমার না ললিপপ পরে আছে কি দেখে নেই, উড়াই মুছা মুছা খেয়াল। পাঁচ টাকা দিয়ে কিনছি।
স্যার কইলো গেন্দাটার অসুখ, ছুটি দিছে, অন্তরি বাইতে না খুঁজলে দেখি তো গেন্দাটাই কো। স্কুলে অনেক জায়গায় একটা চা বানান তো, চাটা খাই একবারে দিচ্ছেন। এটা বাসা খান দোষ।
বড় ভাই আপনারা রাগ করেন না যে কষ্ট আব্বা।
বাইরে বাইরে কথা ছুটে সবই দাও ভাই যাই তোর রিমান্ডে দিব।
আব্বা সিনেমার ফিনিশিং একবার দেখতে যাই।
আমি থাকতে কান গরম মারলাম জান রে।
কতক্ষণ রইতে খাড়া থেকে শরীরটা গরম করে লই, বাইরে এখন আব্বা জ্বর হচ্ছে, স্কুলে যাইতাম না। শরীর মেলারা গরম হয়ে গেছে, এলা জায়গা যাবি গা।
দাঁড়া স্কুলে পাঠাইলাম, যাই একটু তালা তোলা মাইরা একটু বাজারে যাই। স্কুলে পাঠাইলাম, তুই হেনে কেরস?
আমার জ্বর হচ্ছে দেখে আমি স্কুল তো নাই বুঝি, সাইন না দাও শরীরটা কতটা গরম।
একটু একটু শৈলে এই গরম থাকি।
এ একটু একটু গরম, এক ঘন্টা রইতে খাড়া দিছি।
ভাই এটা কি করে দিলাম?
না এক ঘন্টা না, আমি তো জ্বর হচ্ছে।
আরাম দাদা স্কুলে দা।
আমি স্কুলে যাইতাম না, আমার দশ টাকা লাগবো।
দশ টাকা দিয়ে কিনবি?
ললিপপ খাই।
এলো ললিপপ, স্কুলে দা।
বুঝছি কোনো মতে কাম হইতেছে না, আবার রইতে যা খাড়া থাকি গা। শরীর মেলাটা গরম হয়ে গেছে, লাভবারে রাখ দি। ও আব্বা দেখা তো আল্লাহ জ্বর আইছে কত।
আরাম দাদা তুই বন্ডামি করস লাড়িটা করে।
প্রতিদিন পড়ালেখা লেগে কি পেলে মারে কতে, পড়ালেখা করে আমরা কে রুম।
হ্যাঁ আমরা তো চুরি করে খাইমু, পড়ালেখা করে আমরা কে রুম।
হ রইতে ভিতরে বইয়া থেকে না জ্বর বানাই, তারপরও স্কুলে যাইতে কয়।
হ পেটে হইতে মাথা ঘুরান লিয়া সিনেমা দেখতাছিলাম, ওই যে তোর কানের লতিটা ধরে না কয় স্কুলে যাইতে, আর ওই ভুল করতাম না, আজকে দুইজন মিলা পানিতে ফালি দিতে হইব।
হ ফালি মারলে স্কুলে যাওয়া লাগে না।
দেখ দুটাই বান্দরের মতো গাছ উঠে বেরিয়েছে, একটা লাড়ি দিয়া পিঠে সিং সিং করুম না।
বন্ধু আমরা না বড় হইয়া সেরি গো পিছে ঘুরুম।
হ, আর বেনসন সিগারেট খেমু বড় হইয়া।
হ।
হালা করে হালাই বাইক গায়ে আকিজ বিড়ি পোলান গায়ে ব্যঞ্জন নিছে না।
বড় ইয়া গাইল মারা দিয়া খাইস, অহর নাম স্কুলে যা।
আসে যদি ভালো মারস খবর খারাপ করে লাম।
আব্বা আমি এমনি ধাক্কা দিলেন কে? এই হারামজাদা আব্বারা চায় না আমি পড়ালেখা করি, এই পিলে ধাক্কা মারে।
দেখ দেখ আরামদাদা দুটা তুমি ফাল দিছে।
শুয়ারের বাসার বেলা আমি তাকে যাচ্ছি ওর তোর পিঠ মারুম।
ওট ওট ওট।
দাঁড়া লাডিয়া লইলি, আজকে খবর আছে।
আমি স্কুলে যাই না আজকে।